الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتلك حجتنا آتيناها إبراهيم على قومه. صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বহুত বড় মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে শাওয়াল মাসের 24 তারিখ, ইংরেজির এপ্রিলের 23 তারিখ, বাংলার প্রথম মাস 10ই বৈশাখ, আল্লাহ আমাদেরকে মসজিদের মধ্যে আসার বসার সুযোগ করে দিয়েছেন। সে আল্লাহর দরবারে লাখ শুকর, আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয় হলো ইসমতে আম্বিয়া। সমস্ত নবীগণ নিষ্পাপ, নবীগণের দ্বারা কোনো সগীরা গুনাহ হয় নাই, নবুয়তের পরে মুবাহ কামও হয় নাই। সেই বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা। প্রতিটি পয়গাম্বর পবিত্র, প্রতিটি পয়গাম্বর তার পয়গাম্বরী চেয়ে নেন নাই, আল্লাহ পাঠিয়েছেন। প্রতিটি পয়গাম্বর চাইছেন বান্দা হওয়া, আল্লাহ পাক তাদেরকে যোগ্য মনে করে, নিষ্পাপ মনে করে, নিষ্পাপ রেখে তাদেরকে নবুয়ত দান করেছেন। আসমানি যত কিতাব, যত সহিফা, সব আল্লাহর পক্ষ থেকেই। যার কারণে নবীদের শানে যেগুলো হয়, এগুলাকে মুজিজা বলা হয়। নবী ছাড়া যত বুজুর্গ সাহাবা, এদের শানে যদি কোনো এই ধরনের দুষ্প্রাপ্য ঘটনা ঘটে, সেটাকে বলা হয় কারামত। কারামত, মুজিজা একই জিনিস। নবীদের শানে হলে মুজিজা, বুজুর্গদের শানে হলে কারামত। জিনিস একটাই, কারো পক্ষ থেকে হয় না, আল্লাহ ঘটাইলে ঘটে। আলোচনা বেশি লম্বা করতে যাব না। পুরা কোরআনে কারিমের মধ্যে হাদিস সহ আমি এ পর্যন্ত 24 জন পয়গাম্বরকে নাম পেয়েছি। তার মধ্যে কোরআনের বাহিরে পেয়েছি হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিরজিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, সম্ভবত এনার কথাও কোরআনে আছে, মুসা আলাইহিস সালামের খাদেম ছিলেন, হাদিস শরীফে তো আছেই। এরপরে হযরতে খিজির আলাইহিস সালাম, এরপরে হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আসেনি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মোট কথা আমি বলতে যাচ্ছি যে 24 জন পয়গাম্বরকে পাওয়া গেছে, তন্মধ্যে সূরা আনআম, মক্কি সূরা, 7 পারায় 17 নম্বর পৃষ্ঠায় 84 নম্বর আয়াত, 85 নম্বর আয়াত, 86 নম্বর আয়াত, 87 নম্বর আয়াত, এই চারটি আয়াতের মধ্যে 18 জন পয়গাম্বরের নাম আসছে। সমস্ত জাতির কাছে উদাত্ত আহ্বান, এটা কোরআনের মধ্যে আছে, তর্জমা বিস্তারিত তফসিল ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই, কোরআন তার ব্যাখ্যা করে দিয়েছেন। আমি আপনাদের সামনে এক্ষুনি এই মুহূর্তে তেলাওয়াত করে শোনাচ্ছি।
وتلك حجتنا آتيناها إبراهيم على قومه।
একজন পাইলেন।
نرفع درجات من نشاء إن ربك حكيم عليم. ووهبنا له إسحاق ويعقوب كلا هدينا।
এই পাইলেন দুইজন।
ونوحا هدينا من قبل।
এই পাইলেন আরেকজন।
ومن ذريته داود وسليمان।
এই দুইজন।
وأيوب ويوسف।
এই দুইজন।
وموسى وهارون। এই দুইজন। وكذلك نجزي المحسنين. وزكريا ويحيى وعيسى وإلياس।
এই পেলেন চারজন।
كل من الصالحين. وإسماعيل واليسع ويونس ولوطا।
এই পাইলেন আরো চারজন।
وكلا فضلنا على ওয়া মিন আবাইহিম ওয়া যুররিয়াতিহিম ওয়া ইখওয়ানিহিম ওয়াজতাবাইনাহুম ওয়া হাদাইনাহুম ইলা সিরাতিম মুস্তাকিম।
এই মোট 24 জন ফেরেশতা পাওয়া যায়, 1.25 লক্ষ এই 24 জন পয়গাম্বরদের নাম পাওয়া যায়। আর বাকি কোথায় আছে, কোন জায়গায় আছে, কিভাবে আছে আমার জানা নাই। সমস্ত ওলামা, ফুজালা, রাব্বানিয়িন সকলের কাছে আমার উদাত্ত আহ্বান, 24 জন, 25 জন, 26 জনের কথা জানা আছে, 24 জন পাইলাম, যদি আর বেশি পান আপনারা দয়া করে আমাকে টেলিফোনে জামাইয়া দিবেন। 01716245908, 01865328062, এই নাম্বারে দিয়ে দিলে ইনশাল্লাহ আমি পেয়ে যাব। মুফতি নজরুল ইসলাম, সিরাজগঞ্জ। আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করে, সকলে বলেন আল্লাহ।